ওরে ছোট করে যাব আপন বাড়ি ও বানি দোহারি,
আস্তে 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 আস্তে
জোট করে যাব আপন বাড়ি, জোট করে যাব
আপন বাড়ি ও ভাই, দ্রুত করে যাব আপন বাড়ি ও ভাই, দ্রুত করে যাব আপন বাড়ি।
যাব ও বন্ধু হাজি। এতক্ষণ তো করলাম নাটক, জোটকে হবে না আটক, কথা বলবো আমরা সরাসরি।
ওরে কথা বলবো আমরা সরাসরি,
এবার কোন ধারাতে করবো জোটক, আর কিছুক্ষণ করবো নাটক, কোন ধারাতে করবো জোটক,
করবো দ্রুত আর কিছুক্ষণ করবো নাটক।
রূপ বাবু বল তাড়াতাড়ি। ও ভাই
ও বান্ধব,
Hello hello hello
লোহা সোনা,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
লোহা সোনা।
লোহা স্বর্ণ, সোনা না সোনা কি স্বর্ণ,
ওখানে
কি স্বর্ণ?
স্বর্ণ,
স্বর্ণ, স্বর্ণ।
hello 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 hello.
লোহা স্বর্ণ।
ঠিক আছে, ঠিক আছে। এবার লোহা নিবা না সোনা নিবা, যেটা খুশি বাঁচিয়া নিবা, বাকিটা মারে দিবা তরি।
আরে ও দুয়ারি
ওরে ও যেটা খুশি বাঁচিয়া নিবা,
আয়া
ওরে বাকিটা আমারে দিবা রে, মনের মতো লও না তুমি বাসি।
রে
ও ভাই
ও বান্ধব,
তো এই সোনা স্বর্ণের দাম যেহেতু এখন দুই লাখ বেশি হয়ে গিয়ে, তাই লোহার পক্ষে কিলাই যেতাম। আমি স্বর্ণের পক্ষে গেলাম,
বাবা বাবা
তোমারে লোহা বানাইলাম,
আয় আয়
শোনো আমারও লোহা।
আরে ও দুয়ারি
জানিতে বা শোনার আগে
এ জানলে বলো সবার আগে রে, হ্যাঁ প্রশ্ন কর।
প্রকাশ করে বল, জানলে পরে বলো সরাসরি।
ও বান্ধব,
ঠিক আছে, তুমি কি স্বর্ণ হইবা নাকি সোনা হইবা? কারণ বাবা আমার বাপদাদা সদ্য গোষ্ঠী কি বলছে? সোনা।
গ্রামের ডিম শহর দিয়ে মামলা দিয়ে কেউ গজে স্বর্ণ, কেউ গজে গোল্ড, নাকি নয়? হ্যাঁ, কেউ গজে কাঞ্চন, নামের কোনো অভাব নেই।
নাই।
কিন্তু অরিজিনাল ভাবে তার নামটা কি বাবা? আপনার পেপার পত্রিকা দেখবেন বলছে সোনার বাজার এখন আগের চাইতে আরো বেশি, এখানে স্বর্ণের বাজার আগের চাইতে বেশি, কোথায় কিন্তু লেখে না। তো তুমি সোনা হইবা নাকি স্বর্ণ হইবা, কোনটা হইবে? হ্যাঁ, সোনা ভালো, সোনা কিন্তু খারাপ নয়। গানে কি বলে? ওরে সোনা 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 লোকে বললে সোনা, সোনা নয় যত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি জন্মভূমির মাটি রে আমার বাংলাদেশ।
আমার জন্মভূমি মাটি।
এই সোনা সোনা
শোনা শোনা লোকে বলে শোনা শোনা নয় যত
নয় যত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি।
বাংলাদেশের মাটি রে আমার জন্মভূমি আমার জন্মভূমির মাটি।
এই চুপ। স্বর্ণ বলছে না সোনা বলছে? রাইটারে কি বলছে?
স্বর্ণ বলছে,
এই
স্বর্ণ স্বর্ণ হয়ে যাবে
সোনা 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 লোকে বলে সোনা।
সোনা।
আগে চোখে কম দেখতো, এখন তো কানও কম দেখছে।
সবাই আসা
না, আগে একসময় চোখে কম দেখতে দাদা,
আচ্ছা শোনা শোনা,
এখন তো কানও কানও কম শোনে।
হ্যাঁ শুনে আসা সবাই
তো ঠিক আছে, লোহা ছাড়া পৃথিবীতে মানুষ চলতে পারবে না। কারণ একটা মানুষ হইতো লোহা, মরত লোহা। একটা দা, একটা কুড়াল, একটা খন্তা, একটা কাশি, এই একটা কাশি, বাবা ঘরের যত আসবাবপত্র আছে, এই জিনিসগুলো লোহার জিনিস না হলে মানুষ জীবনে কোনদিন চলতে পারবে কি? পারবে না। যেমন আমরা আসার সময় মদিনাঘাট ব্রিজ দিয়ে আসছি, ব্রিজটা কি তৈরি?
লড়তে
লোহা। আচ্ছা, লোহা যদি না থাকতো, ব্রিজটা যদি না হইতো, তাহলে আমার ভাই জয় পানি দিয়ে নামিয়ে সাঁতরে আসতে হইতো। তাহলে লোহার গুণ কি, সোনার গুণ কি? চাও লোহা ছাড়া মানুষ পৃথিবীতে চলার কোনো সাধ্য নাই। আচ্ছা, তোমার সোনা ঠিক আছে, তোমার কানা ছেলেটা দেখতে হলে সোনার টুকরোর মতো লাগে, না লোহার টুকরোর মতো ছেলেটা দেখতে কিন্তু বাবাকে সোনার দেখছে, চেহারাটা কিন্তু খুব সুন্দর, একবার লোহার উপর একবারে ঠিক আছে ভাই, হ্যাঁ একবার স্বর্ণের টুকরোর মতো দাদা, সোনার দামাল ছেলে।
শোনা
এই যারা আমাদের দেশে ক্রিকেট খেলে তাদেরকে উপাধি কি দেয়? সোনার দামাল ছেলে। আর যারা দেশ স্বাধীন করছে তাদেরকে কি বলে দাদা? যারা দেশ স্বাধীন করেছিল, যারা মুক্তিযোদ্ধা ছিল, তাদেরকে কি বলতো? সোনার দামাল ছেলে। তারা হচ্ছে সোনার টুকরো ছেলে, আর তারা হচ্ছে সোনার দামাল ছেলে। তাহলে বাবা স্বর্ণের কিন্তু দাম আছে, কথায় বোঝা যায়। তো এখন লোহা ছাড়া পৃথিবীতে মানুষ চলার কোনো দরকার, কোনো মানুষ চলার মতো কোনো সাধ্য নাই। তোমার স্বর্ণের কি গুণ আছে বলো তুমি আমার কাছে, কথা বলবো আজি সরাসরি।
আমি দুয়ারি
ভক্তগণা বসে রইল,
ও
যুবকের মজা চাইব রে, কি বলিবা বলো তাড়াতাড়ি।
ও ভাই লোয়া রে
ঠিক আছে মা, এই লোহা তা ছাড়া কোদাল ছাড়া খন্ড ছাড়া এই নচলে, মানুষ চলে পারে।
ওই লাগে তো ভাই কেন কেন
সংসার সুখী হয় রমণীর গুণে। এখন রমণী কি গুণে খুশি হয়? যদি সোনা বানানো দিলে ঘরের মধ্যে ঝগড়া চলিবে,
বাবা
কেমন করে সংসার সুখী হয়?
আরে ও জোয়ারি
চিন্তা করো আপন মনে।
মনে সোনার দামে কি লোহা কিনে রে,
উনি নিজেই বলেছেন সোনা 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 লোকে বলে সোনা, আমি আমার নাম কি বলবো, উনি নিজেই আমার নাম সে সহমতা এ লোয়ার কেজি হতে করি এখন বর্তমানে এনে সার বাণিজ্য থাকা লাগিয়ে তো স্বর্ণর কোনো কেজি ওনারা কোনোদিন জান না, না বড়ি বড়ি হয় দে।
লোহা কিন্তু এখন সার থাকছি কি কেজি কেজি খরচ
হ্যাঁ তো এখন রত্তি কিনে তাহলে এখন বড়ির দাম কত করে আছে মা?
বড়ি দেখি রক্তি কিলো এখন বড়ি নাম ধরে নেওয়া যায়।
আড়াই লাখ টিয়া। তো ওই আই বেশি বড় নাই বে বড় ইয়া তো ওনারা নিশ্চয় বুঝতে পারছেন। এখন আর দাদা বলতেছেন মদুনাঘাটে বানাই দিয়ে কি দিয়ে নে লোয়ার ব্রিজ দিয়ে অ ইয়া নাই বানাইলাম, মদুনাঘাট না বানাইলে আই এমনি হচ্ছে। এখন অত যাত্রা রাইতো দুইটা তিনটে বাজে একটা কুমড় খট্টা শূন্য থাকে, হ্যাঁ কুত্তা খট্টা শূন্য থাকে,
হ্যাঁ শোন
হয় হয় হয়
হ্যাঁ টেঙাল গায়ে লোয়ার অতি মারা দিব। চিন্তা করো আপনার মনে,
আপদ মনে
বাবা
তোমায় বুঝাই কেমনে কেমনে তুমি বড় না আমি বড় ভাই,
আরে ও জোয়ারি
আমার কাছে তুমি কেন যাইবা,
আয়া
একটু পরে কোলার বলা চাই।
বাবা রে
রাখো। আমার দিকে তারা স্বর্ণের কানের দুল দিলে বলে বেশি খুশি হয়। তোমার সোনার কানের দুল দেওয়ানোর আগে আর লোহা দিয়ে গুতাই গেছে ছিদ্র করণ করি। আগে কি দিয়ে গুতান করিব?
লোহা দি গুতো
লোহা দিয়ে যতক্ষণ না গুতাইব এতক্ষণ সোনা আমি একানো দেবার কোনো সাধ্য নাই।
সিদ্ধ রইতো না নাই।
আচ্ছা ইয়ান কি বলে যাবে? এই একটা ব্রিজের মধ্যে বলে কুত্তা গুণ যায়, আবার একদিন তুলিয়েরও দেখা কুত্তা গুলি রাস্তা করে।
হয় হয় ইন তো হইল লাগলে বেনি খাতো
তেও কোনো একসময় কুত্তা আছে বাংলা ট্যাঙ্কের উপর কি কেউ না ঠিক আছে। এই কুকুরে প্রস্রাব করে এটা দেখছো, তোমার সোনায় যে পায়খানা খায় এটা চোখে দেখো নাই? সোনায় পায়খানা খায় না? খায় খায়। এই এঙ্গেজমেন্টের আংটি কোনো হাতত দিব বা হাতত দিব, বেন্যা সকালবেলা যে সময় বাথরুমত যাইব পায়খানা খরচ করানোর সময় আংটি পায়খানা খাইব।
মা তো
স্বর্ণ তুমি।
আরে
এক রত্তি স্বর্ণ না থাকলে এই ইদুলপুর গ্রামটা চলবে নাকি চলবে না? একবারে এক রত্তি স্বর্ণ না থাকলো ইদুলপুর গ্রামটা চলবে। আচ্ছা, লোহার কাশি, লোহার ঘন্টা, লোহার দা, আচ্ছা এসব জিনিস নইলে ফ্যামিলি চলিব না?
নচলিব
চলিব না দাদা? নচলিব। এই সামনে একটা শীতকাল আইয়ে লম্বা লম্বা মূলা বাড়িব, বাড়িব না বাড়িব? মাইতো বিচক্ষণ লম্বা লম্বা মূলা বাড়িব, এই লম্বা লম্বা বেগুন বাড়িব, বাড়িব না দাদা? বাড়িব। আচ্ছা, একটা লোহার বটকুনি যদি নথায় যায় তরকারি, আচ্ছা তরকারি রান্ধিবার আগে তো গরম নকরিব নাকি নকরিব? নকরিব নাকি আস্তে আস্তে মূলা বেগুন তার গালো দিব? লোহার বটকি লাগিব না লাগিব? অবশ্যই লাগিব।
লাগিব লাগে কিবা
আর মনে করি তার গালো দিকে আস্তে আস্তে মূলা দিব ভালো।
না না
ঠিক আছে, হ্যাঁ বুঝছি আমি। তাই শুধু সত্যের মন্ডলী।
মন্ডলী
তো এখন দাদা লোহার গুণদান কি, স্বর্ণের গুণ কি?
কি
চাই কারো কারো যদি নবজাতক সন্তান হয়, ওই বুড়া বুড়ি তাইলে বাবা বৌমা বাইরে যাইবার সময় অঙ্গ লোহার একটু রাহে না রাহে?
না না লাহে
কিলে লোহারে ভূতে পর্যন্ত ডরায়, লোহারে জিনে পর্যন্ত ডরায়, এটা সোনা মিয়া কেন আর নডরায়?
ডরায়
লোহার নটার মধ্যে পৃথিবীর কোনো কিছু বাকি নাই। এই আমাকে ছাড়া তোমার চলার এক সাধ্য নেই। বলে কেন? আমরা পাইনা তো গেলে চাইবেন উরো লোহা নিচেও লোহা, মাঝখানে সোনারে ফেলায় বাইকের ধতুকে বানাই ফেলাচ্ছে, তার সোনারে ধতুকে বানাই ফেলাচ্ছে। আর লোহার লাত্তি যতক্ষণ না হাইব স্বর্ণ ততক্ষণ পর্যন্ত জাতক না উড়িব।
নমুলো নমুলো না না
উড়িব না কথা? বান্যা তরুণ গেলে চাইবেন বাদ লোহার গিরিল এইব লোহা, তালা ভাঙিয়ে যাইব লোহা, ভিতরে সুন্দুক, সুন্দুকের ভিতর দিয়ে যে ফোম, ফোমের ভিতরে সোনা মিয়া যাতে ঘুম। আচ্ছা, আর লোহা চাবি দিয়ে যতক্ষণ পর্যন্ত না খুলি এই সোনা মিয়া কোনোদিন জেলখানা তো বাড়িতে পারিব না, পারিব না কথা?
হতে পারবে না না
কারণ লোহা সুন্দুক ঢুকাবেন তারা তো এত জেলখানার ভিতরে ঢুকাই দিব।
হয় হয়
তাহলে জেলখানা তো বাড়ি বাড়িতে পারবো না কোনোদিন। আর লোহা চাবি দিয়ে না খুলিলে তাহলে কি আর বাহাদুরি করো?
নপারিব
আগে তুমি আমায় বলো, একটু করে বলো না রাধা।
আরে ও
ওই না তো আর খবর আছে না, আর খবর তাইলে কই ফেলো
বে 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 একজন হদ বাবা কিছু কম
হ্যাঁ আচ্ছা, তো দাদা হয়তো সাথ দেখি এই এটা যদি এটা যদি মানে এই গ্রামের ভিতরে যদি এক রোদে স্বর্ণ না থাকে বলে চলতে পারবে। তো মূলা বলে এই খাড়ে হুড়ি নইলে রাঁধি না দিব। তো যেহাতে আদিম খালার মানুষ আছে তারা কি নাও খায়, তারা কেন করে খাই কি এত তোমার লোয়ার দা আসেন না কোনো তো শরীর না পারি আর তো কতজ্ঞ সোনা মিথ্যা যদি বাচ্চা হয় একটা এই লোহার বাঁধি দিয়া পড়ে দুঃখ যত ওনারা মনে করো মধ্য দুঃখ মনে করো ছোট বই তো যাই না হয়তো তোমার আমি আর শোনাইয়ে আর লোহাইয়ে হয় নি নাকি হয় ও আমি আর লোহার লট তুমি আর লোহার ফিগার হয় অনেকে হয় না, অনেকে হয় নি না হয় হয়তো তোমার সোনা পাইখানা খাই পায়খানা এত লাইতে আমি বুঝি যেদিন আর হয়তো ভাই এত পাইলসের সমস্যা আছে, আমি কে পাইলসের সমস্যা কত রক্ত বাইরে এত রক্ত বাইরে দেরি তুই যে সোনার আটি দি গর এত লাইতে রক্ত বাইরে।
লট ঠিক আছে।
হ্যাঁ এই সন এবার হয়তো সাথে এই এই কি নাম বলে হয় সোনা মিয়ে বলে চারিমিকে বলে ফাড়া দিয়ে লোহা মিয়ে আর বলে গুমলুয়াই। আচ্ছা ভালো কথা বুঝিলাম। তো আয় তো রাজা, তুই এতে চাকর, তো তুই আর ফাড়ানো দিবে না জমিদার, আই তো জমিদার, তুই তো জমিদার, তুই আর ফাড়ানো দিবে না ভাই, তো কি আর বাহাদুরি করতে। হ্যাঁ হ্যাঁ তারপরে এই আরেকটা কথা হইয়ে আরেকটা কথা হইয়ে দেখি এই লোহা দি বলে এই স্বর্ণ বলে মাঝখানে রাখি লোহার বলে আ ভাই ভিডিও নয় খোয়াল বাজ্য আয় সোনামি নাই করলে লিয়াম সোনামি নাই করলে লিয়াম খোয়াল ভিডিও তো ভাই তুই আর আয় কই অন কইলে তাই না মাটি আয় কইলে তো না মাটি
আয় বুঝছি। আচ্ছা কই ফেলো
হ্যাঁ লড়িলে দিব।
এই সন উনিশশো একাত্তর সালের মধ্যে যুদ্ধ করতে কি দেওয়া মা লোহা লোহা দিয়ে কোথায় দেশ স্বাধীন করছে যাতে রবীন্দ্রনাথ জাতীয় সঙ্গীত লেখে আমার সোনার বাংলা তোমার লোহা দিয়ে স্বাধীন করছে ন লেখে আমার লোহার বাংলা
লোহা দি গুতাই এটা দেশ স্বাধীন লোহা দি গুতাই। এই রাহো, গানের পরে খেলা আছে, ধৈর্য ধরো। আচ্ছা সোনার বাংলা লাগতে সময় একটা কলম লাগিব না দাদা, নাকি না লাগিব?
লাগিব লাগিব
আচ্ছা এই কলমের মোহর ভিতরে আছে যেটা কি জিনিস?
কিন্তু লোৱা
একটা লোহার নিপ আছে না নাই?
আশা
আচ্ছা লোহার নিপটান যদি ফ্লাস দিয়ে আমি যদি খুলে বেড়ায় যায়, তার সোনার বাংলা লাগতে সময় বা ধরতে কই না যাবো কই? হ্যাঁ আমি আসি বলে না তুমি আসো, আমি আসি বলে তোমার নাচা নাচি।
হয় আর বলো না
সোনার বাংলা লিখতে হইলে কলম লাগবে, কলমের মুখের মধ্যে আছে যে এটা লোহা।
লোৱা
যাই হোক, কথা বলো যুক্তির সাথে, যুক্তির বাইরে যাওয়ার কোনো দরকার নাই।
নাই।
তাই একটা সত্য কথা হলো, তুমি যে লোহার নিন্দা করো, এই তোমার মুসলমানের ঘরে না? আচ্ছা তোমার তো ঘরে তো না, তুই বড়ুয়ার হওয়া, তুই বড়ুয়ার ভালো করো। আচ্ছা একটা কথা সত্য কথা স্বীকার করো। আচ্ছা মাতৃগর্ভ তুমি বাচ্চা হইলে না কাটতে লোহা লাগিব না লাগিব? লাগিব না দাদা? আর মনে তার গান কেন টানি সিঁড়ি বানিয়ে ফেললাম। আর নলে তো লোহারা কেন তেরি নিন্দা করো না দাদা? হ্যাঁ লোহা ছাড়া মানুষ উল্টে পারিব। এ আসতে সময় কি দিয়ে এসো? লোহার গাড়ি করে নোয়াইও নাকি তোমার সোনার গাড়ি করে এসো? দাদা কি এর গাড়ি করে এসো? ওটা তো লোহার গাড়ি, ঠিক আছে না দাদা? তাহলে যাইতে সময় আড়াই এর ভাড়া দিয়ে দাও দাদা, কারণ লোহার গাড়ি এনে আর লোহার গাড়ি তোরা তুলতাম নয়। হ্যাঁ তুমি যদি পারো তোমার সোনার গাড়ি করে যাই বুঝ।
এই যে বানতে মারা গিয়ে কালিয়া বানতে শেষ করে যাও, এটা কত সুন্দর করে স্টেজ বানাই। আর এই স্টেজটা বানাইতে সময় কি লোহা লাগে নাকি সোনা লাগিয়ে যায়? একটা লোহার ঘন্টা গোনা লাগে, এর গাতা করবে যে কি গুতাই গেলে লোহা দিয়ে গুতাই গেলে গাতা করিয়ে সামনে তুমি তুই সোনা দিয়ে গুতাই গেলে গাতা করে যায়, আর লোহার দাগ হয়েছে রয়েছে। এখন আর কিবা বলার আছে বলো তুমি আমার কাছে, বলো কথা তুমি তাড়াতাড়ি ও ভাই।
হ্যাঁ ঠিক আছে, আমার মাননি। আমি মনে করছিলাম তো উনিশশো একাত্তর সালত ফল ফল বেয়া মরে গিয়ে এখন কুমিল্লা তো গাছের লটকি বই রেখে না শুনতে পারে।
না না
ঠিক আছে, ওকে,
পদে এই নার কাটতে বলে লোহা লাগে, কম বেগে হয়ে তোমার বাসর ডলু দিলা নার কাটাতে তোমার মা তো বুকার করছো, তোমার তোমার মাঝে তোমার নার কাটতে হ্যাঁ বাসর ডলু ইয়ে হুম
ঠিক, রাইট রাইট। আচ্ছা, মানিয়ে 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 বাঁশের দোল দিকে কাটতে না, এখন চলবো সরাসরি তর্ক। আচ্ছা, বাঁশের দোল দোল দিকে কাটতে যাই বুঝি। আচ্ছা, ডলুইটা কি দিকে কাটতে
ডলু তো বাইর দিয়ে না বাইরে গরম যায় কি কও তুমি বাঁশ বাজিলে ডলু বাইরে যাবে কই?
এখন বাইকের বাইকের তো থাত হয়ে যাবো কই, কবে খুব বাইক গেলে তোকে থাত হয়ে যাবো কই?
তুমি তুমি খরচ নিয়ে খামো ন যাও, এটা তুমি হই নিয়ে লাইনে পেতাইছি ন যাও, হ্যাঁ তোমার বউ হইতে দিব, কারণ ওইতে তো আবার তোমার বউ তো নেই, তোমার তো ইয়ে না একটা কি কইতে মনে বউ
হচ্ছে। হ্যাঁ না না করতো
আই ছাড়া এবার তো হইব না কোনোদিন।
ইয়া ঠিক আছে, তুমি কেন নইব।
না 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 না, তোমার কথাটা তো একবার বেশি খারাপ লাগিয়ে কজে হইতে সময় তোমার বহুত নই, ঠিক আছে, আর বহুত লোক।
হ্যাঁ
আচ্ছা, না না, আর বউ আর বউকে কাতুন উধারে নিয়ে জানা আসতে।
এ বুড়া গন্ধ।
আচ্ছা, আর বউকে কাতুন উধারে নিয়ে জানা, হ্যাঁ তুমি তুই এঙ্গা করো, আর নো আসিস আসিবার দরকার নাই। তো যাই হোক, আসলে সোনার জায়গায় সোনা বড়, লোহার জায়গা লোহা বড়।
লোয়া বলো।
অষ্ট ধাতু, অষ্ট ধাতুর ভিতর কি কি? এই স্বর্ণ, লোহা, তামা, দস্তা, পারদ, সীসা, এইভাবে কয় ধাতু? অষ্ট ধাতু।
অষ্টটা তামা বিষে দশটা গোলতলা কিরণ থেকে বার বাবা।
ঠিক আছে, এই অষ্ট ধাতুর ভিতর একটা হয়েছে স্বর্ণ, আর একটা হয়েছে লোহা।
হ্যাঁ
তো একজন ছাড়া একজনের চলার কোনো উপায় পৃথিবীতে নেই।
নাই।